আসসালামু আলাইকুম। আজকে আমরা ব্লাড গ্রুপ পরীক্ষা করছি। এর আগে আমরা জানতাম না যে আমাদের ব্লাড গ্রুপ কী ছিল, আজকে জানতে পারলাম। এখানে আমাদের ফ্রিতে ব্লাড গ্রুপ পরীক্ষা করা হচ্ছে, যার মাধ্যমে আমরা আমাদের ব্লাড গ্রুপ সম্পর্কে জানতে পারছি। আর এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আল্লাহ না করুক, যদি হলো কখনো আমাদের দুর্ঘটনা হয়, তখন আমরা আমাদের রক্তের গ্রুপ কী এটা যদি জানতে পারি, তাহলে আমরা এটা অনেক সুযোগ হবে, মানে আমাদের রক্ত দেওয়াতে অনেক সুযোগ হবে। আর এরা মানে এখানে ফ্রিতে রক্ত গ্রুপ পরীক্ষা করা হচ্ছে, যার মাধ্যমে আমরা ফ্রিতে আমাদের রক্তের গ্রুপ জানতে পারছি এবং ভবিষ্যতে এটা অনেক আমাদের জন্য সুবিধাজনক হবে এবং হলো এরা যেন ভবিষ্যতে এরকম করতে পারে, এর জন্য শুভকামনা করছি।
অসংখ্য ধন্যবাদ, তারা ফ্রিতে ঔষধ দিচ্ছে, বিতরণ করছে। হাজরা কাটি ব্লাড ব্যাংকেরও ধন্যবাদ, তারা যাতে আগামীতে এর থেকে আরো ভালো কিছু করতে পারে সেই আশাবাদ করি। আর সবাই সেই জায়গায় গেলে অত উন্নত মানের আরো সেবা পাবেন আশা করি।
আমরা প্রতি মাসে ফ্রি ব্লাড ক্যাম্প, ঔষধ বিতরণ, আমরা সবাই মিলে এটা প্রোগ্রাম করতেছি, আমাদের জন্য সবাই দোয়া করবে।
আসসালামু আলাইকুম। হাজরা কাটি ব্লাড ব্যাংকের পক্ষ থেকে সম্মানিত উপস্থিতি, যে সময় এলাকার যুবকগণ বিভিন্ন মাদকের আসক্ত হয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অসামাজিক কার্যকলাপে লিপ্ত, সেই সময় হাজরাকাটির কিছু সংখ্যক যুবক মানুষের রক্তদানের জন্য এক বিশেষ ব্যবস্থাপনা নিয়ে তারা প্রতি সপ্তাহে সপ্তাহে বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করে মানুষকে বিনামূল্যে রক্তদানের জন্য রক্তের গ্রুপিং করা সহ বিনামূল্যে ঔষধ বিতরণ এবং অন্যান্য সেবামূলক কাজ করে যাচ্ছে। তাই সম্মানিত এলাকাবাসী বা দেশবাসীর কাছে বলবো যে আপনারা দোয়া করবেন এই যুবকরা যেন তাদের কার্যক্রমকে সুন্দর রেখে এবং সর্বক্ষণ যেন সবাইকে এরকম সেবা দিতে পারেন, এ বলে আমার
হাজরাকাটি ব্লাড ব্যাংকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন ইতিমধ্যে হাজরা কাটি ব্লাড ব্যাংক কিন্তু শুধু গ্রাম থেকে নয়, উপজেলা, জেলা, ডিস্ট্রিক্ট ক্রস করে কিন্তু বিভাগে কাজ করতেছে। আপনাদের দোয়ায় ভালোবাসায় আজকে এটা আমাদের প্রোগ্রাম ছিল, এখানে আমরা কিন্তু ফ্রিতেই মানুষের ব্লাড গ্রুপ নির্মাণ করেছি এবং আমরা ফ্রিতে ওষুধ বিতরণ করেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নিঃস্বার্থভাবে এভাবে মানুষের ভালোবাসায় মানুষের পাশে থাকতে পারি এবং মানুষের ভালোবাসা দিতে পারি। আপনারা যদি কারোর মুমূর্ষু অবস্থা থাকে অবশ্যই আমার বলবেন, আমাদের যে সংগঠন আছে আমাদের সংগঠন বিনা স্বার্থে আপনার পাশে দাঁড়াবে ইনশাল্লাহ। সকলকে শুভেচ্ছা।